সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম bangla tech official থেকে আমি রিশা। আশা করি তোমরা সকলেই ভালো আছো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তোমাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কোনটি প্রয়োজন। সো এখানে আমি তৃতীয় শ্রেণীর যে মাটি চ্যাপ্টারের কিছুটা অংশ তুলে ধরেছি, এটা তোমরা অবশ্যই রিডিং পড়বে। রিডিং পড়লেই কিন্তু সবগুলো উত্তর তোমরা খুব ভালো মতো করতে পারবে। এখানে আমি বলবো পড়ার কোনো বিকল্প তো অবশ্যই নেই, ভালো করে পড়তে হবে। তো চলো আমরা সরাসরি অনুশীলনের প্রশ্নতে চলে যাই। শূন্যস্থান পূরণ, বিভিন্ন উপাদানের সমন্বয়ে মাটি গঠিত। খ, দোআঁশ মাটির রং ছাই। বেলে মাটির পানি ধারণ ক্ষমতা কম। এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। বাংলাদেশের বেশিরভাগ এলাকা দোআঁশ মাটি দিয়ে গঠিত। এটা হচ্ছে তোমাদের শূন্যস্থান পূরণ। এবার ডান পাশের সাথে বাম পাশ মিল করে নেই। বালু, পলি, কাদা, পানি, বায়ু হলো মাটির উপাদান। বেলে মাটির মধ্য দিয়ে পানি দ্রুত চলে যেতে পারে। এঁটেল মাটিতে শিম এবং কাঁঠাল ভালো জন্মে। বেলে মাটিতে পানি দ্রুত চলে যেতে পারে। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় খাতাতে উঠিয়ে করতে হবে। সো এভাবে করে লেখার প্র্যাকটিসটা বেশি করে করবে। সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। এক, এঁটেল মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? গ, শিম এবং কাঁঠাল। এগুলো কিন্তু তোমরা রিডিং পড়লে অনায়াসে উত্তর দিতে পারবে। অবশ্যই প্রথমে পাঠ ভালো করে রিডিং পড়ে নিতে হবে। দুই, নিচের কোনটি দোআঁশ মাটির বৈশিষ্ট্য? খ, মাটির কণাগুলো বিভিন্ন আকারের ও কালো রঙের। এই যে মাটির বৈশিষ্ট্য যেটুকু পাঠ আছে ওইটুকু পড়লে কিন্তু তোমরা এটার উত্তর অনায়াসে করতে পারবে। তিন, মাটির পানি ধারণ ক্ষমতা নিচের কোন বৈশিষ্ট্যের ওপর নির্ভরশীল? মাটি কণার আকার। এবার সংক্ষিপ্ত প্রশ্ন, চলো আমরা উত্তরগুলো দেখে নেই। ক নাম্বার বলেছে মাটির উপাদানগুলো কি কি? উত্তর, মাটির বিভিন্ন উপাদানগুলো হচ্ছে বালু, কাদা, পানি, নুড়ি পাথর এবং উদ্ভিদ প্রাণীর পচা অংশ। যদি কোনো বানান ভুল হয়ে যায় অবশ্যই সেটি তোমরা কিছু মনে করবে না, কারণ এত লিখতে গিয়ে একটু একটু ভুল হয়ে যায়। খ নাম্বার, দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? দোআঁশ মাটিতে ধান, গম, সবজির মধ্যে টমেটো, আলু, গাজর, সরিষা, তামাক ইত্যাদি ভালো জন্মে। আমরা কি কি কাজে মাটি ব্যবহার করে থাকি? উত্তর, মাটি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যেমন কৃষিকাজে, বাড়িঘর ও রাস্তা নির্মাণে, মাটির হাঁড়ি, কলস, ইট ও টাইলস তৈরিতে, ফুলের টব ও বিভিন্ন শৈল্পিক সামগ্রী তৈরিতে কিন্তু মাটি ব্যবহার করা হয়ে থাকে, তাই না? এরপরে কিন্তু আমাদের বড় প্রশ্ন আসবে। তো চলো আমরা আর না দেরি করে বড় প্রশ্নের দিকে যাব, তার আগে আরও প্রশ্নগুলো উত্তর করে নিই। বর্ণনামূলক প্রশ্নের মধ্যে বলেছে দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য লিখি। এখানে বেলে মাটির বৈশিষ্ট্য দিতে পারে এবং এঁটেল মাটির বৈশিষ্ট্য দেওয়া দিতে পারে পরীক্ষাতে। সো তোমাদের ভালো করে পড়তে হবে। দোআঁশ মাটির প্রধান চারটি বৈশিষ্ট্য হলো এটি বেশি পানি ধারণ করে রাখতে পারে, যা উদ্ভিদের জন্য উপকারী। দোআঁশ মাটিতে বেলে কণার উপস্থিতির কারণে শিকড়ের জন্য প্রয়োজনীয় বাতাস চলাচল করতে পারে। দোআঁশ মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকায় এটি ফসলের জন্য উর্বর এবং পুষ্টিকর। দোআঁশ মাটির মিশ্রিত গঠন কৃষিকাজের জন্য আদর্শ, কারণ এটি সহজেই চাষযোগ্য এবং পানি ও পুষ্টি ধারণে সহায়তা করে। এবার দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য আমরা কিন্তু লেখা হয়ে গেছে। এরপরে আমাদের খ নাম্বার যে প্রশ্ন সেটা আমরা এখন দেখে নিব। খ নাম্বার প্রশ্ন বলেছে, সুন্দর এবং দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটির ভূমিকা বর্ণনা করি। মাটি আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানব সুন্দর ও দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটির গুরুত্ব অপরিসীম। গাছপালা ও ফসল জন্মানোর মাধ্যমে মাটি অক্সিজেন উৎপাদনে সাহায্য করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে পরিবেশ বিশুদ্ধ রাখে। মাটি বৃষ্টির পানি শোষণ করে ভূগর্ভস্থ পানির স্তর বাড়ায় এবং অতিরিক্ত বৃষ্টির পানি ধরে রেখে ভূমিধস প্রতিরোধ করে। মাটির মধ্যে থাকা ব্যাকটেরিয়া ও জীবাণু বিভিন্ন জৈব জৈব বর্জ্য পচিয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। এছাড়াও গাছপালার মাধ্যমে মাটি ধুলো ও দূষিত গ্যাস শোষণ করে বাতাস বিশুদ্ধ রাখতে সহায়তা করে। তাহলে দেখো মাটির উপকারিতা আমাদের জীবনে কত, তাই না? আমাদের জীবনে কিন্তু আমরা এক মুহূর্ত কি মাটি ছাড়া কল্পনাও করতে পারবো? পারবো না। তো চলো এবার গ নম্বর প্রশ্নটা দেখে নেই। কেন এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি? উত্তর, এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির তুলনায় বেশি হওয়ার প্রধান কারণ হলো কণার আকার ও বিন্যাস। এঁটেল মাটির কণাগুলো খুব ছোট হয় এবং পরস্পরের সাথে দৃঢ়ভাবে যুক্ত থাকে, ফলে পানি সহজে বের হতে পারে না। এঁটেল মাটিতে উচ্চ পরিমাণে কাদা জাতীয় উপাদান থাকে যা পানি শোষণ করে এবং দীর্ঘ সময় ধরে রাখতে পারে, আর এই জন্যই কিন্তু পানি ধারণ ক্ষমতা বেশি। এখন চলো আমরা দেখে নেই বেলে মাটির পানি ধারণ ক্ষমতা কেন কম। ফলে এঁটেল মাটি বেলে মাটির তুলনায় বেশি পানি ধরে রাখতে পারে এবং এটি ফসলের জন্য আদর্শ হলে অতিরিক্ত পানি জমে গেলে কিন্তু শিকড় পচে যেতে পারে।